ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব উচ্চারণ সহ 20টি ফলের বাংলা ও ইংরেজি নাম। চলো তাহলে শুরু করি। এটা হলো ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। আমকে ইংরেজিতে বলা হয় ম্যাঙ্গো। এটা হলো আপেল। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলা হয় অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এটা হলো ব্যানানা। ব্যানানা মানে কলা। ব্যানানা মানে কলা। কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। এটা হলো কোকোনাট। এটা হলো কোকোনাট। কোকোনাট মানে নারিকেল। কোকোনাট মানে নারিকেল। নারিকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। এটা হলো গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। অরেঞ্জ মানে কমলা। কমলাকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ। কমলাকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ। এটা হলো পাইনাপেল। পাইনাপেল মানে আনারস। পাইনাপেল মানে আনারস। আনারসকে ইংরেজিতে বলা হয় পাইনাপেল। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলা হয় পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। গোয়াভা মানে পেয়ারা। এটা হলো লেমন। লেমন মানে লেবু। লেমন মানে লেবু। লেবুকে ইংরেজিতে বলা হয় লেমন। এটা হলো ওয়াটারমেলন। এটা হলো ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলা হয় ওয়াটারমেলন। এটা হলো উড অ্যাপেল। উড অ্যাপেল মানে কদবেল। উড অ্যাপেল মানে কদবেল। কদবেলকে ইংরেজিতে বলা হয় উড অ্যাপেল। এটা হলো লিচি। লিচি মানে লিচু। লিচি মানে লিচু। লিচুকে ইংরেজিতে বলা হয় লিচি। এটা হলো জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলা হয় জ্যাকফ্রুট। এটা হলো টামারিন্ড। টামারিন্ড মানে তেঁতুল। টামারিন্ড মানে তেঁতুল। তেঁতুলকে ইংরেজিতে বলা হয় টামারিন্ড। এটা হলো পিয়ার। পিয়ার মানে নাশপাতি। পিয়ার মানে নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলা হয় পিয়ার। এটা হলো অলিভ। এটা হলো অলিভ। অলিভ মানে জলপাই। জলপাইকে ইংরেজিতে বলা হয় অলিভ।
এটা হলো স্টার ফ্রুট। এটা হলো স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। স্টার ফ্রুট মানে কামরাঙ্গা। এটা হলো রোজ অ্যাপেল। এটা হলো রোজ অ্যাপেল। রোজ অ্যাপেল মানে হচ্ছে জামরুল। রোজ অ্যাপেল মানে জামরুল। তো বন্ধুরা, তোমরা আজকে শিখে ফেললে 20টি ফলের বাংলা ও ইংরেজি নাম এবং শিখলে তাদের উচ্চারণ। এমন নতুন নতুন কিছু শিখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।